ভাটপাড়ায় তৃণমূল নেতা অশোক সাউ গত তেরোই নভেম্বর প্রকাশ্য দিবালোকে খুনের ঘটনায় দীর্ঘদিন কেটে গেলেও ফরেন্সিক তদন্ত এখনও হয়নি। ফলে চা দোকান বন্ধ রয়েছে, চরম অসুবিধায় চা দোকানদার। অন্যদিকে অভিযুক্তরা থানা থেকে মেডিকেল যাওয়ার পথে অশোক সাউয়ের পরিবারের সদস্যদের হুমকি দেওয়া হচ্ছে। ফলে চরম আতঙ্কে অশোক সাউয়ের পরিবার। তাই ফের পুলিশের তদন্তে অনাস্থা প্রকাশ করে NIA তদন্তের দাবি জানানো হয়েছে।
মোবাইলের দোকান আছে এখানে এসে ইয়ে সার্ভিসিং হয় মোবাইলের।
আপনার পাশে যে দোকানটা ছিল সেই দোকানটা কদিন ধরে বন্ধ আছে?
সে মোটামুটি একুশ দিন বাইশ দিন তো হয়ে গিয়েছে গো।
একুশ বাইশ দিন।
হ্যাঁ
আপনারা তো চা খেতেন দোকানে,
হ্যাঁ, নিশ্চয়ই চাই খাই, কেন খাই খাবো না?
তো কেন বন্ধ আছে?
এদের রুজি রোজগার চলছে কিভাবে?
হ্যাঁ
এই দোকান দিয়ে তো সংসার চলতো, এতদিন ধরে বন্ধ করে রেখেছে পুলিশ।
হ্যাঁ, এটা খুব খারাপ লাগছে দাদা, কী করবো বলুন, আমি কী করবো? ওকে, আমি তো যা ভেবেছি এখানে তাড়াতাড়ি খুলে যাক, তাহলে আমারও দোকানদারি ভালো হবে।
হাইকোর্টে মামলা হবে, পিআইএল করব, পিআইএল করব, আপনি নেক্সট উইকেই দেখবেন আমি পিআইএল করছি। এই যে আমাদের ভাটপাড়া যেটা হয়েছে, এ তো পুরো পুরো সিআইসি থেকে নিয়ে চেয়ারম্যান থেকে নিয়ে সবাই জড়িত আছে। আর একটা ওই মানে বকলামে চেয়ারম্যান আছে, যে চেয়ারম্যানের সইটা করে, এ পুরো সিস্টেমটাই এর মধ্যে যুক্ত আছে।
সবচেয়ে বেশি পুকুর
তিনজন চেয়ারম্যানে সই করে পৌরসভাতে, চেয়ারম্যান না থাকলে ওই ঘর ঘরের মধ্যে ঢুকবে, আর আর লিখে দিয়ে দেয়।
এলাকার বাসিন্দারা তো কোনো প্রতিবাদ করতে পারছে না ভয়ে।
তো এলাকা বাসিন্দা কি করবে? এলাকা বাসিন্দার নামে এফআইআর করবে, গুন্ডারা চলে যাবে। সব পুকুর ভরাট তো গুন্ডারা করছে, সব পুকুর ভরাট। আপনার একত্রিশ থেকে পঁয়ত্রিশ কে পুকুর ভরাট করে আপনি জানেন না? সবই জানেন তো আপনারা। কিন্তু আপনারাও কি করবেন? আপনাদের রাস্তা চলতে হয়, কোনো পুলিশ প্রোটেকশন নেই, কোনো আপনাদেরকে আপনাদের উল্টে পুলিশ ধমকায়। আমি তো নিজে দেখেছি, আপনারা প্রশ্ন করলে পুলিশ কমিশনার বলে আপনারা শুধু পুকুর ভরাট নিয়ে বলেন। তা পুকুর ভরাট নিয়ে বলবো না, ক্রাইম নিয়ে বলবো না, মদের ঠেক নিয়ে বলবো না, হিরোইন নিয়ে বলবো না, খুন নিয়ে বলবো না। আজ পর্যন্ত থানার পাশে মার্ডার হলো, চায় দোকানে কী দোষ আছে এখন পর্যন্ত ফরেন্সিক করতে পারলো না পশ্চিমবাংলা সরকার। কেন করতে পারলো না পশ্চিমবাংলা পুলিশ? কেন করতে পারছে না আজ পর্যন্ত ফরেন্সিক? একটা গরিব মানুষ চায় দোকান খুলতে পারছে না, ওর কি দোষ আছে? চায় দোকানের মালিকের দোষ কি আছে?
ফরেন্সিকের বাধার কথা, এই যে অশোক সাহু মারা গেল, চায়ের দোকানটা যে চায়ের দোকানটা চালায় সে এখনো প্রায় এক মাস হতে চলে।
তেরো তারিখে মহামান্য আদালত কোনো খুব বেশি না অসুবিধা হলে অর্ডার হবে। কেন ওপেনলি সিজার লিস্টে বম পাওয়া গেছে, বম দিয়ে মারা হয়েছে, ওখানে তিনজন আরও বম দিয়ে উন্ডেড আছেন, NIA হবেই।
আর্মস পাওয়া গেছে।
আরে আর্মস তো পাওয়াই গেছে। মজার ব্যাপার কি, একটা তৃণমূলের লোক যদি প্রতিবাদী হয় তাকে খুন হতে হবে।
আর সবথেকে মজার ব্যাপার, খুন হতে হবে থানার সামনে খুন হতে হবে। কেন থানার সামনে মানুষ মনে হচ্ছে একটু মনে শান্তি থাকে, যাক থানার সামনে তো আমার কিছু হবে না।
নমস্কার, আপনারা দেখছেন Jazzbaat twenty four Bangla.